দুষ্কৃতিকারীরা নৈরাজ্যের মাধ্যমে ফায়দা হাসিলের অপতৎপরতায় লিপ্ত হয়েছে - মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দুষ্কৃতিকারীরা নৈরাজ্যের মাধ্যমে ফায়দা হাসিলের অপতৎপরতায় লিপ্ত হয়েছে। বুধবার ৫ নভেম্বর চট্টগ্রাম ৮ আসনে বিএনপির মনোনীত প্রার্থী এরশাদুল্লাহকে গুলি করার ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এক বিবৃতিতে তিনি এ মন্তব্য করেন। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী স্বৈরাচারী শাসক গোষ্ঠীর পতনের পর দুষ্কৃতিকারীরা আবারও দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি ও নৈরাজ্যের মাধ্যমে রাজনৈতিক ফায়দা লুটতে তৎপর হয়েছে। চট্টগ্রাম ৮ আসনে বিএনপির প্রার্থী এরশাদুল্লাহ সহ একাধিক ব্যক্তিকে গুলিবিদ্ধ করার ঘটনা সেই অপতৎপরতারই নির্মম বহিঃপ্রকাশ। তিনি আরও বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলতে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন বাধাগ্রস্ত করতেই এই হামলা চালানো হয়েছে। তাই এসব দুষ্কৃতিকারীদের কঠোর হস্তে দমন করতে হবে। গণতন্ত্র ও মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা এবং দেশের মানুষের জানমাল রক্ষায় দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। বিবৃতিতে বিএনপি মহাসচিব এরশাদুল্লাহ সহ গুলিবিদ্ধ ব্যক্তিদের দ্রুত আরোগ্য কামনা করেন এবং হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।